एक फौज की छावनी पर तालीम की चादर बिछा दी जाती है, আর কিছু নয়, এটা একটা ক্যান্টনমেন্ট, শুধুমাত্র তালিমের চাদর বিছিয়ে দেওয়া হয়েছে। যখনই বাতিল জাগবে তখনই দেওবন্দি সন্তানরা জাগবে এবং আকীদার হেফাজতের জন্য এগিয়ে আসবে। রাজনৈতিক স্বার্থ করে আমার আকীদা আগে, আমার আদর্শ স্বকীয়তা আগে, ঠিক কিনা বলেন? জনতাকে আজকে বলবো, দীপ্ত শপথ নিয়ে যায়, সংসদের সবুজ চেয়ারের জন্য আমরা এই মাটিতে আসি নাই, ছোট্ট একটা চোখ করে কয়েকটা আসন পাওয়ার জন্য আমরা এই মাটিতে আসি নাই, আমরা এসেছি এই মাটিতে 18 কোটি মুসলমানের ঈমান আর আকীদা সংরক্ষণ করার জন্য। সুতরাং আমাদের আদর্শ ভুলতে হবে না। কারা কারা আমাদেরকে আকাবিরদের ব্যাপারে বিভ্রান্ত করতে চাও, মনে রাখো, উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিউল মাজামি। আমরা তো তাদের পূর্বসূরি, যাদের নিয়ে আমরা গর্ব করি, কোন মুখতে কচ্ছ বড়ায় রত দেখি তাদের জুড়ি, পাবে না একটা শেখুল হিন্দের জন্ম দিতে, পাবে না একটা শেখুল ইসলামের জন্ম দিতে।
অভিনন্দন এবং ভালোবাসা শ্রদ্ধা জানাচ্ছি এই অনুমান ঠিক করার জন্যে, কারণ ইতিমধ্যেই দারুল উলুম দেওবন্দের আদর্শকে চ্যালেঞ্জ করে আমাদের আকীদা ছিনতাইয়ের মহড়া শুরু হয়েছে। নিঃসন্দেহে এই সেমিনারের এই শিরোনাম আমাদের ছেলেদের, আমাদের আগামী প্রজন্মের আকীদার সংরক্ষণ করবে ইনশাআল্লাহ। আজকে দারুল উলুম দেওবন্দের যে চেতনা এবং আদর্শের উপরে আমরা, দারুল উলুম দেওবন্দের কি চেতনা, দারুল উলুম দেওবন্দের যিনি প্রতিষ্ঠাতা বানিয়ে দেওবন্দ হুজ্জাতুল ইসলাম কাসিমুল উলুম ওয়াল খায়রাত, তার বক্তব্য, তার চেতনাকে নকল করে আল্লামা মানাজির আহসান গিলানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, শাইখুল ইসলাম হুজ্জাতুল ইসলাম কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই দারুল উলুম দেওবন্দ আমার সামনে প্রতিষ্ঠা হয়েছে, এই দারুল উলুম দেওবন্দের কি চেতনা আমার কারো কাছে শিখতে হবে না, জানতে হবে না। সওয়ানেহে কাসিম খোলো, দেখো দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা কি বলে। তিনি বলেছেন এই প্রতিষ্ঠান শুধুমাত্র পড়া পড়ানোর প্রতিষ্ঠান নয়, এই প্রতিষ্ঠান দ্বীন প্রতিষ্ঠা করার সৈনিকদের ক্যান্টনমেন্ট। এক ফৌজ কি ছাউনি পর তালিম কি চাদর বিছা দি জাতি হ্যায়, আর কিছু নয়, এটা একটা ক্যান্টনমেন্ট, শুধুমাত্র তালিমের চাদর বিছিয়ে দেওয়া হয়েছে। যখনই বাতিল জাগবে তখনই দেওবন্দি সন্তানরা জাগবে এবং আকীদার হেফাজতের জন্য এগিয়ে আসবে। রাজনৈতিক স্বার্থ করে আমার আকীদা আগে, আমার আদর্শ স্বকীয়তা আগে, ঠিক কিনা বলেন?
আজকে অনেকে স্লোগান দেয়, তাদের সদস্য অভাব নাই, তাদের টাকা পয়সার অভাব নাই, তাদের সাংগঠনিক বিরাট গণভিত্তি, তারা আগামী দিনে সরকার গঠন করার জন্য সক্ষমতা রাখে। আমি জিজ্ঞাসা করতে চাই, যদি এত সামর্থ্য থাকে তাহলে কওমি মাদ্রাসার ছাত্রের দিকে নজর দাও কেন? তোমাদের দেউলিয়াত্ব এখানেই প্রকাশ পায়, ঠিক কিনা বলেন?
আমরা আমাদের আকাবিরদের সামনে পরিষ্কার বলতে চাই, আমরা দারুল উলুম দেওবন্দের সন্তান, আমরা শাইখুল ইসলাম হোসাইন আহমদ মদনীর সন্তান, আমরা ইলিয়াস কান্দলভীর সন্তান। যে ইলিয়াস কান্দলভী পৃথিবীর পূর্ব রাষ্ট্র ফিজি আইল্যান্ড থেকে শুরু করে পৃথিবীর পশ্চিম রাষ্ট্র ব্রিটিশ আলাস্কা, সেই সাউথ আফ্রিকার জোহান্সবার্গ থেকে শুরু করে রাশিয়ার সার্বিয়া পর্যন্ত দাওয়াত ও তাবলীগের মেহনত চলতেছে। সেটা দারুল উলুম দেওবন্দের মেহনত, কোন স্কুল কলেজের প্রফেসর আর ইঞ্জিনিয়ারের তৈরি করা মেহনত নয়, ঠিক কিনা বলেন? সেই মেহনত আমাদের প্রতিপালন করতে হবে। ও আমার ভাইরা, আমরা ইলিয়াস কান্দলভীর উত্তরসূরি, আমরা হাকিম উম্মত মুজাদ্দিদ জামান আশরাফ আলী থানভীর উত্তরসূরি। পরিষ্কার মনে রাখতে হবে, দারুল উলুম দেওবন্দের ইতিহাস কোনোদিন জমিয়ত বাদ দিয়ে হবে না। কারণ দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র যিনি, জমিয়তের প্রতিষ্ঠাতাও তিনি। দারুল উলুম দেওবন্দ যা, জমিয়ত তা। দেওবন্দ দিয়েছে তালিম নেসাব, দেওবন্দ দিয়েছে তাবলীগ, দেওবন্দ দিয়েছে আমাদেরকে উসুলি তাহজিব, আমাদেরকে তাজকিয়া নফসের উসুল। ঠিক তেমনি ভাবে দারুল উলুম দেওবন্দ আমাদেরকে সিয়াসি মানহাজ দিয়েছে, তার নাম জমিয়তে উলামা, জমিয়তে উলামা, জমিয়তে উলামা, ঠিক কিনা বলেন? ও আমার ভাইরা, নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ কথা বলবেন। বিশেষ করে এই বাংলাদেশে যিনি দারুল উলুম দেওবন্দের একজন অন্যতম তর্জমান, তিনি আমাদের সামনে উপস্থিত আছেন। আজকে যদি তাদের কথা আমরা শুনতে না পারি তাহলে আমরা মাহরুম হয়ে যাব। আল্লামা ওবায়দুল্লাহ ফারুক দামাত বারাকাতুহুল আলিয়া, আল্লাহ তাআলা হুজুরকে হায়াত তাইয়্যিবা তাবিলা দান করুন, সবাই বলেন আমিন। এই বৃদ্ধ বয়সে তিনি বাংলাদেশে চষে বেড়াচ্ছেন, আল্লাহ তাআলা তার হিম্মতকে আরো অনুরূপ হিম্মত দান করেন। আমি হুজুরের জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি এবং আমি আমার ছাত্র তরুণ জনতাকে আজকে বলবো, দীপ্ত শপথ নিয়ে যাই, সংসদের সবুজ চেয়ারের জন্য আমরা এই মাটিতে আসি নাই, ছোট্ট একটা জোট করে কয়েকটা আসন পাওয়ার জন্য আমরা এই মাটিতে আসি নাই, আমরা এসেছি এই মাটিতে 18 কোটি মুসলমানের ঈমান আর আকীদা সংরক্ষণ করার জন্য। সুতরাং আমাদের আদর্শ ভুললে হবে না। কারা কারা আমাদেরকে আকাবিরদের ব্যাপারে বিভ্রান্ত করতে চাও, মনে রাখো, উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামি। আমরা তো তাদের পূর্বসূরি, যাদের নিয়ে আমরা গর্ব করি, কোন মুখতে করছ বড়াই, লত দেখি তাদের জুড়ি। পাবে না একটা শাইখুল হিন্দের জন্ম দিতে, পাবে না একটা শাইখুল ইসলামের জন্ম দিতে, সময় তো কম। ও নতুন প্রজন্মের বন্ধুরা, 30 সেকেন্ড বলছি, শোনো, ভালো করে শুনে রাখো। শাইখুল ইসলাম হোসাইন আহমদ মদনী কে জানো? এই দুনিয়ার সমস্ত আলায় মিন আয়াতিল্লাহ, আয়াতুম মিন আয়াতিল্লাহ বলা হতে থাকে। ওই আসমান জমিনের চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যেমন আল্লাহর নিদর্শন, হোসাইন আহমদ মদনীও ছিল এক আল্লাহর নিদর্শন। সেই মদনীর কাফেলার সৈনিক তোমরা আল্লাহর দোহাই লাগে আদর্শ বিক্রি করবে না। তোমরা যেভাবে 16 বছর স্বৈরাচার হাসিনার রক্তচক্ষুকে অবলম্বন করে উপেক্ষা করে টিকেছিলা, আগামী দিনেও ইনশাআল্লাহ আমরা টিকে থাকবো, সমস্ত অপশক্তিকে মোকাবেলা করে, ঠিক কিনা বলেন?
আমি এইটুকু বলি আজকে বিদায় নিচ্ছি। শুধুমাত্র এই দীপ্ত শপথটুকু আমি আমার ভাইদের কাছে আবেদন রেখে যাব, আবেদন নিয়ে যাও, শপথ করে যাও, ইনশাআল্লাহ আমাদের বড়দের নেতৃবৃন্দের যে নির্দেশ থাকবে সেই নির্দেশ আমরা মানব। আকাবিরদের তরিকায় ব্রিটিশ যেভাবে আকাবিরদেরকে টলাতে পারে নাই, প্রতিদিন দারুল উলুম দেওবন্দের আকাবিরদেরকে দিল্লি শাহ জামে মসজিদের সামনে 10 জনকে আগুনে পুড়ে কঙ্কাল হাড্ডিসার করা হতো, দুই হাতির দুই পায়ে রশি বেঁধে দিয়ে দুই দিকে ছেড়ে দেওয়া হতো, দুই হাতি দুই দিকে ছুটে যেত, আমার আকাবিরের শরীর থেকে দুই পা আলাদা হয়ে যেত, ছটফট করতে করতে মৃত্যুবরণ করেছে, আপোষ করে নাই। আজকেও বলতে চাই, লড়ি সন্ত্রাস স্বৈরাচার হযরত শেখ হাসিনা লানাতুল্লাহি আলাইহা, ওর মতো আর যদি কোনো স্বৈরাচারও জন্ম হয়, ইনশাআল্লাহ আমরা আকাবির দেওবন্দের আদর্শ বিক্রি করবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন।